আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম কালকে সন্ধ্যা থেকে। তো বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতেছি। তো পাউরুটি ডিমে চুবিয়ে ভেজে নিচ্ছি। তো সকালে এই নাস্তাটা আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম, তখন বাচ্চারা খায়নি, তো ওরা অন্য নাস্তা করছে। তো এখন আবার বাচ্চাদের করে দিচ্ছি। তো নাস্তা রেডি করে টি টেবিলে নিয়ে আসলাম, তো ওরা খেয়ে নেবে। আর এই তো রাতের বেলা আমার হাজব্যান্ড আসার সময় বাজার নিয়ে আসলো। তো কালকে আমাদের এখানে স্নো পড়বে, আর স্নো পড়ার আগের দিন সবাই কেনাকাটা করে। তো বিশেষ করে আমেরিকানরা ওরা পানি যা কিছু লাগে সব আগেই নিয়ে যায়। তো আমার হাজব্যান্ড বলতেছে কালকে যদি বাজার করতে যাই তখন দেখা যাবে যে পানি পাবো না, এই জন্য পানির জন্যই দোকানে গিয়েছিল পানি আনতে। তো পানি আনতে গিয়ে সাথে আরও কিছু বাজার নিয়ে আসলো। তো কলা নিয়ে আসলো, আর বাচ্চাদের জন্য কুশান নিয়ে আসলো, সিনামন রেজন ব্রেড নিয়ে আসলো। তো কালকেও বাজার লাগবে কিছু, তো দেখা যাবে যে হয়তো সকালের দিকে গিয়ে বাজার নিয়ে আসতে পারে। আর আজকে পানির জন্য আর কি রাতের বেলা বাজার করে নিয়ে আসলো। তো ফুলকপি নিয়ে আসলো, আর এখানে এক বক্স ডিম নিয়ে আসলো। তো চিক পিস নিয়ে আসলো। আর এখন বাজারগুলি সব গুছিয়ে রাখবো। তো পরের দিন সকালবেলা, তো এটা হলো আজকে সকালবেলা। তো সকালে উঠে ডিম সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু আমাদের বাসায় সবাই সকালের দিকে সিদ্ধ ডিম খায়। আর এখানে ডো করে রাখলাম। আর এতে ড্রিঙ্কস বানানোর জন্য লেবু অরেঞ্জ নিলাম, সাথে মধু দেব।
তো ওভেনে গরম করে নেব 3 মিনিটের মতো। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো চুলা অফ করে দেব। আর এখন পরোটাগুলি বানিয়ে নেব। তো পরোটা দিয়ে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি। তো পরোটাও ভেজে নিলাম। তো পরোটা, ডিম ভাজা, সাথে আছে হালুয়া। আর এই তো ডিমগুলি ছুলে নিলাম, তো ডিমগুলিও টেবিলে রেখে আসলাম। তো রান্না করা সব কিছু আছে, শুধু ভাত শেষ হয়ে গেছে, তো এই জন্য ভাত রান্না করে নিচ্ছি। তো ভাত রান্না হয়ে গেছে, তো মার ফেলে দেব। তো এখন আবার বাজার গুছিয়ে নিচ্ছি। তো আজকে আবার আমাদের এখানে 11টার দিকে স্নো আরম্ভ হবে, তো সকালের দিকে বাজার নিয়ে আসলো। তো 2 বক্স অর্গানিক ডিম নিয়ে আসলো, ওগুলি রেখে দিলাম। আর আরেকটা ফুলকপি নিয়ে আসলো, কালকেও রাতের বেলা একটা নিয়ে আসছে, আজকেও। আর এই তো বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলো, তো ডিপ ফ্রিজে রেখে দিলাম।
তো ফুলকপি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো এক প্যাকেট লাল আলু নিয়ে আসলো। পেঁয়াজ নিয়ে আসলো। তো কতগুলি টমেটো নিয়ে আসলো, তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর এক প্যাকেট অরেঞ্জ নিয়ে আসলো, তো এখন ঝুড়িতে রেখে দেব। তো আপেল নিয়ে আসলো, তো আপেলগুলি ঝুড়িতে গুছিয়ে রাখতেছি। তো বাজার গুছিয়ে রাখলাম। আর এতে এখন আমাদের এখানে স্নো পড়া শুরু হয়ে গেছে, তো গুড়ি গুড়ি পড়তেছে। তো দুই ছেলেকে আবার কমলা ছুলে দিচ্ছি। তো আমার পাশে বড় ছেলেও বসে আছে, তো ও খাচ্ছে, ছোট ছেলেও খাচ্ছে।
তো আজকে আমাদের এখানে স্নো খুব কম পড়বে, কিন্তু সারাদিনই হালকা গুড়ি গুড়ি পড়তে থাকবে। তো আজকে আবার ঠান্ডার পরিমাণটা অনেক বেশি, স্নো যতটুকু পড়ছে তার থেকে ঠান্ডাটা বেশি। আর এই তো বিকেলবেলা সবাই মিলে কলা খাচ্ছি। তো বাচ্চারা আবার টিভি দেখতেছে। তো সন্ধ্যার দিকে আবার নাস্তা রেডি করতেছি। তো ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন স্প্রিং রোল ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে 20 মিনিটে। তো এখন প্লেটে নিয়ে টি টেবিলে দিয়ে আসবো। তো বাচ্চারা আবার চিকেন রোল খায় না, বাচ্চাদের খুব পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই। তো ওরা অনেকক্ষণ ধরে ঘুরঘুর করতেছে যে কখন ফ্রেঞ্চ ফ্রাই হবে আর ওরা খাবে। তো দুই ছেলেকে ফ্রেঞ্চ ফ্রাই টি টেবিলে দিয়ে আসলাম, তো ওরা খেয়ে নেবে, আর আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।